আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, জুমাবারের বিশেষ আয়োজন আল কুরআন ও বিজ্ঞানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন আমাদের জীবন বিধান হিসেবে নাজিল করেছেন। আমাদের জীবনের প্রাত্যহিক এবং পারিপার্শ্বিক যত প্রয়োজন সব ধরনের নির্দেশনা আল কোরআনে রয়েছে। পাশাপাশি প্রাকৃতিক, নৈসর্গিক এবং আমাদের জ্ঞান বিজ্ঞানের নানা প্রসঙ্গ আমাদেরকে বোঝানোর জন্য আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্ত করেছেন। ফলশ্রুতিতে এটা শুধু একটা ধর্মীয় গ্রন্থ বা বিধানের গ্রন্থই না, এটা একটা গবেষণা গ্রন্থ, আবিষ্কারের গ্রন্থ, বিজ্ঞান গ্রন্থ হিসাবে সর্বমহলে ব্যাপকভাবে সমাদৃত হয়েছে। আমরা আল কোরআনের আলোকে আমাদের পরিবেশকে, প্রেক্ষাপটকে, চারপাশের নানা বিষয়কে বুঝতে চাই। আজকে আমাদের বুঝবার একটা খুব চমৎকার বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। প্রকৃতির আমি মনে করি সবচেয়ে সুন্দরতম কীট, সবচেয়ে সুন্দরতম পতঙ্গ প্রজাপতি আজকে আমাদের আলোচনার বিষয়। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, গণমাধ্যমে ভীষণ জনপ্রিয় তরুণ আলেমে দ্বীন ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন তরুণ প্রাণীবিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকেই প্রকৃতির অনন্য উপহার, আল্লাহ রাব্বুল আলামিনের এক অনুপম সৃষ্টি প্রজাপতি নিয়ে আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, মানে প্রজাপতি নিয়ে অনেক কাব্য হয়েছে। আমাদের জাতীয় কবি প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন ডানা বলে প্রজাপতিকে বহুবিধ প্রশ্নে বিদ্ধ করেছেন, এই কারণে যে সে একটা অনুপম সৃষ্টি। আসলে তার পাখায় পাখায় নানাবিধ আলপনা, আলপনার পেছনে অনেক গল্প রয়েছে, যে গল্পগুলো খুঁজে বের করেছেন আমাদের প্রাণীবিদরা, কীটতত্ত্ববিদরা। আমাদের তরুণ প্রাণীবিদ সাখাওয়াত হোসেন রয়েছেন, তার কাছে শুরুতেই জানতে চাই আমরা প্রজাপতির ক্রিয়েশন ফ্যাক্ট, প্রজাপতির জীববৈচিত্র্য এবং অন্যান্য প্রসঙ্গ।
প্রাণী জগতেই আপনারা জানেন যে এত বিশাল বড় প্রাণী জগতে যত প্রাণী আছে তার মধ্যে কীটপতঙ্গ অন্যতম, এবং কীটপতঙ্গে যে আর্থ্রোপড পর্ব আছে সেটা প্রায় মোর দেন 50% প্রাণী কভার করে। এবং সেখানে অন্যতম একটি বর্গ হচ্ছে যেটা লেপিডোপটেরা, যার আন্ডারে আমরা এই প্রজাপতি, মথ বা এই টাইপের কীটপতঙ্গগুলোকে আলোচনা করি। এবং গ্লোবালি আমরা দেখি প্রায় 17,500 প্রজাতির প্রজাপতি আছে এবং সেগুলো বিভিন্ন আপনার কালারের এবং ডাইভার্সিফাইড তাদের হচ্ছে ধরন, যেরকম একেবারে ছোট থেকে 0.5 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত যেরকম হতে পারে এক একটা দৈর্ঘ্য, এবং হচ্ছে তাদের লাইফ স্প্যান, খাবারের ধরন, এবং হচ্ছে সবচেয়ে বড় জায়গাটা আমরা দেখি যে তাদের হচ্ছে কালার ভেরিয়েশনের মধ্যে তো বিভিন্ন রঙের প্রজাপতি আছে। যার দরুন আপনি প্রজাপতিকে আমরা আরেকটা পর্বে যেরকম আলোচনা করেছিলাম, মৌমাছির কথা বলেছি, তার যেরকম সরাসরি একটা ইকোনমিক গুরুত্ব আছে, অর্থনৈতিক গুরুত্ব আমরা সরাসরি পাই, মধু পাই, প্রজাপতি থেকে সেরকম আমরা মধু পাই না, যদিও তার পলিনেশনে অপরিসীম গুরুত্ব আছে, মানে পরাগায়নের জন্য আমরা জানি।
কিন্তু সরাসরি তার কাছ থেকে আমরা মধুর মতো কোনো কিছু পাই না, কিন্তু তারপরেও এর গুরুত্ব অনেক বেশি।
না, কিন্তু পরাগায়নের তো একটা অর্থনৈতিক গুরুত্ব আছে, বিশাল গুরুত্ব,
অবশ্যই আছে, সেটা আমরা ইকোলজিক্যাল গুরুত্বে আমরা একটা বলবো, এটার একটা বড় রকম অর্থনৈতিক গুরুত্ব আছে। কিন্তু আগে মানুষ এটা সরাসরি তার কাছ থেকে যেহেতু কোনো কিছু পেত না, তার সম্পর্কে অত বেশি মানুষের আগ্রহ ছিল না। কিন্তু দিনে দিনে মানুষের যত বেশি অ্যাস্থেটিক ভিউ মানুষের বাড়ছে, অর্থাৎ মানুষ দেখবেন এখন সাফারি পার্ক দেখার জন্য আফ্রিকা চলে যায়, মানুষ এখন একটা প্রজাপতি পার্ক দেখার জন্য দূর দূরান্তে আরেক দেশে চলে যায়। এবং শুধু তাই না, প্রজাপতির তো একটা পলিনেশনের গুরুত্ব তো অন্যতম গুরুত্ব এগ্রিকালচারে, আমরা এটা দেখব, এটা নিয়ে আলোচনা করব। কিন্তু তার অ্যাস্থেটিক ভিউর কথা যদি বলি, দেখবেন যে প্রজাপতির এখন বিভিন্ন রকম আপনার ক্রিস্টাল পদার্থ পাওয়া যায়, যেটার ভিতরে যখন একটা ক্রিস্টাল অবজেক্ট, ভিতরে একটা প্রজাপতি আছে। অথবা মানুষ কয়েক রকমের প্রজাপতি, কিছু আনকমন প্রজাপতিকে একসাথে বাদাই করে ফ্রেমের ভিতরে রেখে দিচ্ছে তার দেয়ালে। অর্থাৎ তার অ্যাস্থেটিক ভিউটা এত বেশি হওয়াতে এখন প্রজাপতি পার্ক, যেটা বাটারফ্লাই পার্ক, যেটা এখন বাংলাদেশে পর্যন্ত করছে, এটার গুরুত্ব এখন অপরিসীম হয়ে গেছে। তাহলে আমরা যে 17,500 প্রজাতির কথা বলছি গ্লোবালি আছে, এবং কেন সেটা গুরুত্বপূর্ণ সেটা আপনি প্রথমেই বললেন যে সবচেয়ে সুন্দর একটা কীট হচ্ছে আসলে প্রজাপতি। এইটা নিঃসন্দেহে বলা যায়, কারণ বাচ্চা থেকে শুরু করে বুড়ো সব মানুষেরই প্রজাপতির এক প্রতি একটা অন্যরকম একটা মোহ আছে, আকর্ষণ আছে। প্রজাপতির মতো সুন্দর ডানা মেলে যদি উঠতে পারতাম, বা এটা দেখলেই বোঝা যায় যে একটা খুব সুন্দর কীট, একটা নান্দনিক ব্যাপার আছে তার মধ্যে, because of its colouration.
নান্দনিক একটা ফিচার আছে।
এবং সে হচ্ছে তার বায়োলজি সম্পর্কে আমরা একটু কম জানি, কারণ হচ্ছে ইকোনমিক গুরুত্ব মৌমাছির সম্পর্কে যেহেতু তাকে লালন পালন করে মানুষ, সেই জন্য এটা সম্পর্কে অনেক বেশি জানি। কিন্তু প্রজাপতি সম্পর্কে যদি জানতে যাই, প্রজাপতিও একটা হচ্ছে কীট যার হচ্ছে 6টা পা থাকে, 2 জোড়া পাখা থাকে, এবং মথের সাথে তার একটা পার্থক্য আছে। মথকে অনেক সময় আমরা প্রজাপতির সাথে মিলিয়ে ফেলি, কিন্তু মথ হচ্ছে দেখবেন যখন বসে সে ডানাটা এভাবে সোজা করে বসে, আর প্রজাপতি দেখবেন যে উপরের দিকে ভাঁজ করে এভাবে বসে। এবং মথের আরেকটা দেখবেন যে তার যে হচ্ছে অ্যান্টেনাগুলো আছে সেগুলো অনেকটা রোবাস্ট, এবং প্রজাপতির ক্ষেত্রে সেগুলো অনেকটা সরু, সামনের দিকে অনেকটা ডাম্বল শেপ আছে, পেছানো বাঁকানো, রাইট।
বাঁকানো,
এবং প্রজাপতি সবসময় দিনের বেলা ঘুরে বেড়ায়, অনেকটা ফড়িংয়ের মতো করে ঘুরে বেড়ায় সুন্দর করে ডানা মেলে, আর মথ হচ্ছে রাত্রবেলা সাধারণত সে চলাফেরা করে। এই দুইভাবে আমরা তাদেরকে পার্থক্য করতে পারি।
আলাদা করতে পারি,
অনেক সময় মথকে দেখে আমরা ভাবি যে এটা কি ধরনের প্রজাপতি, দেখতে অত সুন্দর মনে হচ্ছে না, আসলে ব্যাপারটা এরকম না, দুইটাই লেপিডোপটেরান কিন্তু ভিন্ন সাব অর্ডারের আন্ডারে পড়েছে।
সুন্দর না।
এই বাংলাদেশে প্রায় এখন পর্যন্ত 500 প্রজাতির কাছাকাছি আমরা প্রজাপতির কথা বলি, এবং ইউএসএতে প্রায় 750 রকমের প্রজাপতি পাওয়া যায়। এবং এত যে বিশাল প্রজাপতির ডাইভার্সিটি, এটা নিয়ে এখন মানুষের কৌতূহলের শেষ নেই, কারণ মানুষ তার শুধুমাত্র যে তার ঘরে প্রজাপতির চিত্র অঙ্কন করে রাখে বা বাচ্চারা ছবি আঁকে, পেন্টিং করে বা হচ্ছে ক্রিস্টাল পদার্থ তৈরি করে তা না। এখন মানুষ হচ্ছে প্রজাপতি শুধু দেখার জন্যই একটা ট্রাভেল গ্রুপ আছে, যারা হচ্ছে একটা ইকোট্যুরিজমের আন্ডারে বিভিন্ন প্রান্তে যায় শুধু একটা প্রজাপতির ছবি তোলার জন্য।
প্রজাপতি প্রেমী,
রাইট, প্রজাপতি প্রেমী গ্রুপ আছে, বাটারফ্লাই, এখন তো হচ্ছে অনলাইনের যুগ, আপনি অনলাইনে দেখবেন যে বিভিন্ন বাটারফ্লাই গ্রুপ আছে এবং lovers group আছে।
butterfly lovers group,
ইউটিউবে দেখবেন অনেক চ্যানেল আছে যারা শুধু প্রজাপতির উপর ভিডিও করছে তার জীবনচক্র সম্পর্কে জানার জন্য, এবং হচ্ছে সেটার বিভিন্ন ছবি তুলছে, এবং এটা সিজনাল অনেক ভেরিয়েশনও কিন্তু আছে। এবং তার মরফোমেট্রিক্যালি যদি আপনি দেখেন, তার সামনে হচ্ছে এন্টিনার পাশাপাশি দুটো প্রোবোসিস আছে, যেটা এখন যদি আমরা বলি যে তার ইকোলজিক্যাল গুরুত্বটা কোথায়, সে প্রোবোসিস দিয়ে সে হচ্ছে পরাগায়নে সহযোগিতা করে, এবং সেটা খুব স্পেসিফিক, বিভিন্ন গাছে বিভিন্ন রকম প্রজাপতি থাকে, এবং কিছু কিছু প্রজাপতি আছে এতটা স্পিসিস স্পেসিফিক গাছের ব্যাপারে যে সে ওই গাছ ছাড়া অন্য কোনো গাছে বাচ্চা দেবে না, মানে ডিম পারবে না।
তার একটা রুচিশীলের তার ব্যাপার আছে, পছন্দের ব্যাপার আছে, অ্যাডজাস্টমেন্টের ব্যাপারও আছে,
একদম অবজেক্ট স্পেসিফিক অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, এবং তার ইভলিউশনের ধারাটাই তৈরি হয়েছে এইভাবে, মানে হচ্ছে স্পিসিস স্পেসিফিক, অর্থাৎ ওই গাছটা যদি আপনি ওই এলাকায় না রাখেন তাহলে ওই এলাকায় ওই টাইপের স্পেসিস স্পেসিফিক টাইপের কোনো প্রজাপতি আপনি দেখতে পাবেন না। এই গাছের জন্যই ওই প্রজাপতিটা এখানে থাকে। ওই গাছটাকে কেটে ফেললে সেই প্রজাপতিটা আর ওই এলাকায় পাওয়া যাবে না। তার মানে আমরা বুঝতে পারছি যে কোনো এলাকায় যদি একটা প্রজাপতি পাওয়া যায় নির্দিষ্ট রঙের, আপনি মুখ চোখ বন্ধ করে বলে দিতে পারবেন এই এলাকায় এই গাছটুকু আছে, একদম
একদম সুনির্দিষ্টভাবে,
সুনির্দিষ্ট।
সুনির্দিষ্ট করা আছে এরকম। এবং প্রজাপতি লালন পালনের ক্ষেত্রে দেখা যায় সবার আগে মানুষকে এই জন্য নজর দিতে হয় তার কোন প্ল্যান্ট স্পেসিফিক এটা জানতে হয়। তাহলে ওই প্ল্যান্টসটুকু যদি তার গার্ডেনে সে রোপণ করে, তার বাগানে বা তার বাড়িতে বা তার হোমস্টেড ফরেস্টে যদি আমরা বলি, তাহলে সে প্রজাপতিটা এখানে আসবে বা এখানে জন্মাবে এবং হচ্ছে সে সেখানে ডিম দেবে এবং এইখানে তার বায়োলজি চক্রটা শুরু হবে।
তাহলে প্রজাপতি আসবে সেটা।
তার বায়োলজি চক্রটা কি? আমরা জানি যে প্রজাপতির একটা অসাধারণ চক্র আছে যেটা হচ্ছে মেটামরফোসিস। এটা অন্য অনেক কীটপতঙ্গে নাই বা প্রাণী জগতেও নাই। এবং এটা
ধন্যবাদ ডক্টর সাখাওয়াত। আমরা এই যে জীবনচক্র নিয়ে আলোচনা একটু পরে আবার ডিটেল শুনবার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার শুনছিলাম প্রজাপতির যে রূপান্তরের কথা। এখানে আমাদের জ্ঞানী লোকেরা বলেন যে প্রজাপতির পেছনে ছোটো না, বরং ফুল গাছ একটা বাগান তৈরি করে প্রজাপতি তোমার কাছে চলে আসবে। এটা একটা বিশাল ব্যাখ্যাও আছে। আমরা তার আগে একটু যাবো আমাদের ডক্টর রেজা আপনার কাছে জানতে চাইবো যে এই যে আল্লাহ রাব্বুল আলামিন একটা অনুপম সুন্দর সৃষ্টি আমাদেরকে দিয়েছেন, যাকে নিয়ে কাব্যকথা, রূপকথা এবং অসংখ্য মিথও রয়েছে, আল কোরআন কিভাবে এই ব্যাপারটি ব্যাখ্যা করবে, কিভাবে বলবে?
আলহামদুলিল্লাহ, সালাতু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রথমে বলতে হয় আল্লাহু জামিল, আল্লাহ তাআলা সুন্দর, ইউহিব্বুল জামাল, সুন্দরকে পছন্দ করেন। যেটা জনাব সাখাওয়াত হোসেন বলছিলেন যে এই যে বাটারফ্লাই বাই প্রজাপতি যে কালার এবং এটার মধ্যে যে একটা নান্দনিক অ্যাস্থেটিক ভিউ আছে, এই যে রঙের যে একটা ভেরিয়েশন, কালার, রঙের খেলা প্রকৃতির মধ্যে, একটি জীবের মধ্যে, একটি প্রাণীর মধ্যে, একটি পতঙ্গের মধ্যে, যেটা সাখাওয়াত হোসেন বলছিলেন, এর মধ্যে আল্লাহ তাআলার সৃষ্টির যে একটা সৌন্দর্যতা, এই যে বললাম যে আল্লাহ সুন্দর সুন্দরকে ভালোবাসেন, সেটারই কিন্তু একটা চমৎকার প্রতিচ্ছবি এই সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।
রঙের খেলা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। মানে যতই তাকায় এখন ওই যে সাখাওয়াত সাহেব বলছিলেন যে পর্যটক টুরিস্টরা যান বিভিন্ন জায়গায় দেখার জন্য, এটা দেখার মতোই একটা জিনিস, একটা দর্শনীয় একটা প্রাণী। দেখুন, এই যে প্রকৃতিতে শুধুমাত্র কীট পাখির মধ্যে যে বিভিন্ন রকমের কালারের ভেরিয়েশন দেননি তা না, এটি গাছ গাছালি, আপনার পাহাড় পর্বত, প্রকৃতির নেচারের যেখানেই আপনি তাকান, যেখানেই আমরা তাকাবো, সব জায়গায় কিন্তু এই যে রঙের যে বৈচিত্রতা, ভেরিয়েশন অফ কালার আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে পাওয়া যায়, সেটারই ধারাবাহিকতা এই প্রজাপতি হলো একটি। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিভিন্ন ঋতুর মধ্যে পরিবর্তনের মধ্যে যে কালার, আকাশের মধ্যে কালার, বিভিন্ন জায়গায় যে রং, এই রং যত সুন্দর হয়, চমৎকার হয়, দেখতে ভালো লাগে। তো এই যে আমরা এভাবেই বলি নয়নাভিরাম, দেখতে কত সুন্দর। সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহলের 13 নম্বর আয়াতে ঘোষণা করছেন, ওয়ামা যারাআ লাকুম ফিল আরদি মুখতালিফান আলওয়ানুহু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াযাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তোমাদের জন্য ওয়ামা যারাআ লাকুম ফিল আরদ মুখতালিফান আলওয়ানুহু, রং বেরঙের পৃথিবীতে এই যে বস্তু ছড়িয়ে দিয়েছেন, এই যে মুখতালিফান আলওয়ানু, বিভিন্ন কালার অফ ভ্যারিয়েশন, বহুবিধ কালার এই যে ছড়িয়ে দিয়েছেন, ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন।
বহুবিধ কালার,
আল্লাহ বলছেন এই সকল রং বৈচিত্রতার মধ্যে, সৃষ্টির মধ্যে যে রং বৈচিত্রতা দিয়েছেন, এর মধ্যে আল্লাহ তাআলা সেই সব সম্প্রদায়ের জন্য কি রেখেছেন? লা আয়া, নিদর্শন রেখেছেন, নিদর্শন রেখেছেন, সাইন রেখেছেন, যারা উপদেশ গ্রহণ করবে। তাহলে এই প্রজাপতির মধ্যে যে আল্লাহ তাআলা, যেটা সাখাওয়াত সাহেব বলছিলেন যে নানান রকমের কালার হয়, হ্যাঁ, এবং পাখা মেলে কালারগুলি দেখে উড়ে বেড়ায়, এই যে এর মধ্যে কি কি জিনিস দিয়েছেন দেখুন। এর মাধ্যমে সে যেটা জানা যায় যে আকৃষ্ট করা, এটা শুধুমাত্র মানুষকে না, তার বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করার জন্য তার এই কালার ভেরিয়েশন। আর আমরা তো আকৃষ্ট হই, বিমোহিত হই, এবং শিকারীদের প্রাণীদের হাত থেকে বেঁচে থাকা, অর্থাৎ এই রং বেরঙের মধ্যে আমরা যেরকম অ্যাস্থেটিক ভিউ দেখে বিমোহিত হই, আবার এর মধ্যে জীবন রক্ষার উপাদানও এর মধ্যে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন।
ওর জীবন রক্ষার উপাদানও রয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে শুধু প্রজাপতি নয়, বিভিন্ন রকমের পতঙ্গের কথা কোরআনে বলেছেন এবং এর সাথে অনেক ধরনের শিক্ষার কথা বলেছেন। কোরআনে সূরা আল কারিয়ার 4 নম্বর আয়াত আল্লাহ পতঙ্গের কথা এভাবে বলেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কিয়ামতের মহাপ্রলয়ের দৃষ্টান্ত দিতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন মানুষ এই বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। আল্লাহু আকবার। সেদিন কি হবে? সেই আল কারিয়া মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া, সেই কিয়ামতের দিবসে বিক্ষিপ্ত পতঙ্গে। এখানে আল্লাহ তাআলা ক্যাল কা মানে হচ্ছে উদাহরণ, উদাহরণ দৃষ্টান্ত।
কালফা উদাহরণ, দৃষ্টান্ত,
আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিচ্ছেন যে মাবউস, মাবুস হচ্ছে বিক্ষিপ্ত, আল ফারাশ, এই ফারাশ এমন পতঙ্গের কথা মুফাসসিরিন কেউ কেউ বলেছেন যেটি মশা এবং আলোর কাছে ঘুরে বেড়ায় এই ধরনের পতঙ্গ, এটাকে ফারাশ বলেছেন।
বিক্ষিপ্ত
তাহলে এই অর্থে কেউ কেউ এটাকে প্রজাপতিও কেউ কেউ বলেছেন যে ফারাশ এর অর্থ প্রজাপতিও হতে পারে।
হতে পারে,
তাহলে এই যে পতঙ্গগুলি এবং বিক্ষিপ্ত পতঙ্গের মধ্যে যেরকম উড়ে বেড়ায়, কিয়ামত যখন সংঘটিত হবে তখন ঠিক এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষ হয়ে যাবে। আল্লাহু আকবার। এর মানে আমরা কি অবস্থায় পতিত হব, কি দুরবস্থার মধ্যে পতিত হব, সেই অবস্থার কথা আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বলছেন। এরপরে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, সূরা আল কামারের 7 নম্বর আয়াত, খুশাআন আবসারুহুম ইয়াখরুজুনা মিনাল আজদাসি কাআন্নাহুম জারাদুম মুনতাশির। আল্লাহ তাআলা বলছেন যে অপমানে তার অপদস্থ হয়ে, খুশাআন আবসারুহুম মানে অবহেলিত অবদমিত নেত্রে মানে চোখে কবর থেকে বের হবে। কিরকম? কাআন্নাহুম জারাদুন মুনতাশির, যেন বিক্ষিপ্ত পঙ্গপাল পতঙ্গের মতো। তাহলে এটাও কিন্তু সেই কবর থেকে বের হয়ে আসবে। যারা কবরস্থ থাকবে কিয়ামত পর্যন্ত, যারা কবরবাসী হয়ে যাবে, তারা কিরকম হবে?
তারা বের হয়ে আসবে
তারা সেরকম বিক্ষিপ্ত পঙ্গপালের মতো পতঙ্গের মতো তারা সেখানে একেবারে মানে খুশান আবসারুহুম, খুশান আবসারুহুম মানে একেবারে নিচু অপমানে, যেমন একেবারে তুচ্ছ, আমি কিছুই না, অবনমিত অধোনমিত এইরকম একটা চোখে তারা কবর থেকে এই পতঙ্গের মতো, এই বাটারফ্লাই যেরকম উড়ে বেড়ায় ঠিক এরকম প্রজাপতির মতো তারা এরকম বিক্ষিপ্তভাবে বের হয়ে আসবে।
অবনমিত হয়ে বের হয়ে আসবে, বের হয়ে আসবে। অনেক ধন্যবাদ ডক্টর, বলা হয়েছে।
আর সূরা কারিয়াতে বলেছেন
অনেক ধন্যবাদ ডক্টর রেজা। সুপ্রিয় দর্শক, আমরা কোরআন থেকে শুনছিলাম, যদিও আল কোরআনে সরাসরি প্রজাপতি এই শব্দটি নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নানাবিধ পতঙ্গের যে বিবরণ দিয়েছেন তাতে মনে হচ্ছে যে তার মধ্যে প্রজাপতিও অন্তর্ভুক্ত রয়েছে। এবার আমরা ডক্টর সাখাওয়াত হোসেন আপনার কাছে যেতে চাই। আমরা জানতে চাচ্ছিলাম জীবনচক্র প্রজাপতির যে একটা চমৎকার জিনিস আপনার মাধ্যমে শুনতে চাই, দর্শকদের শোনাতে চাই।
এটা খুবই চমৎকার একটা ব্যাপার, এই প্রজাপতির জন্য এটা প্রযোজ্য। এবং সে হচ্ছে, এটাকে আমরা বলি মেটামরফোসিস। অর্থাৎ একটা প্রাণী যখন তার লার্ভাল স্টেজটা থাকে একরকম, তার ডিম থেকে সে যখন লার্ভাল স্টেজে যায় একরকম, তারপরে হচ্ছে সে হচ্ছে পিউপা স্টেজে যায় তখন দেখতে আরেক রকম, এবং অ্যাডাল্ট স্টেজে যখন যায় তখন সম্পূর্ণ ভিন্ন রকম। প্রজাপতির ক্ষেত্রেও তেমনটা হয়েছে। অর্থাৎ সে যখন এগ থেকে যখন বের হয় তখন আমরা সেটাকে বলি লার্ভা বা ক্যাটারপিলার। ক্যাটারপিলার আমরা সবাই চিনি, বিভিন্ন রকমের ক্যাটারপিলার হয়, বিভিন্ন আকার আকৃতির এবং হচ্ছে রঙের বেরঙের, সেখানেও অনেক বৈচিত্রতা আছে, কালারের বৈচিত্রতা আছে।
আমাদের চিনি একটা গ্রিন
এবং তারপরে সে হচ্ছে পিউপাল স্টেজে যায়। পিউপাল স্টেজটাকে আমরা বলি ক্রাইসালিস বাটারফ্লাইয়ের ক্ষেত্রে। এবং সেটা দেখবেন যে ছোট্ট একটা ঘরের মতো করে সে বানিয়ে ফেলেছে, এরকম ডিম্বা আকৃতির। দেখবেন যে গাছের মধ্যে আপনি খেয়াল করেছেন কিনা, বিভিন্ন গাছে, পাট গাছের মধ্যেও দেখবেন যে সেরকম একটা কুকুন শেপের ক্রাইসালিস যখন পিউপাল স্টেজে সে একটা ঘর বানিয়ে ফেলে, এবং সেই জায়গাটাতে তার হচ্ছে ক্যাটারপিলার থেকে সে সরাসরি ডানাযুক্ত প্রজাপতিতে পরিণত হয়, এবং সে ওই পিউপাল স্টেজ থেকে তখন ডানা নিয়ে বের হয়ে যায়, তার ঘর থেকে, কুকুন থেকে বের হয়ে যায়। বের হয়ে সে আকাশে উঠতে থাকে এবং হচ্ছে বিভিন্ন গাছের বাকলের রস খায়, পাতার রস খায়, এবং হচ্ছে তার প্রোবোসিস দিয়ে সে হচ্ছে নেকটার আহরণ করে গাছের পরাগায়নে সহযোগিতা করে। এবং সে আবার প্রিপারেশন নেয়, তার হচ্ছে বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করে সেখানে মেটিং করে পরবর্তী স্টেজে আবার ডিম পাড়ার জন্য সে নিজেকে প্রিপেয়ার করে। এবং তার এই সময়টুকুতে সে কোন গাছের নির্দিষ্ট রসটুকু খেলে তার ডিমের জন্য ভালো হবে, এবং ক্যাটারপিলার থাকা অবস্থায় সে কোন কোন পাতা খেলে তার দীর্ঘ সময় তার ওই যে কুকুন শেপে তার থাকতে অসুবিধা হবে না, এগুলো খুব স্পেসিফিক। এবং এই সময়টুকু কিন্তু অনেক বেশি না। এবং তার বাটারফ্লাইয়ের, আমি তো বললাম যে 17,500 প্রজাতির মধ্যে বৈচিত্র্যতা এত বেশি, কোনো কোনো বাটারফ্লাই আছে তার সেই নির্দিষ্ট যে হোস্ট স্পেসিফিক যে গাছটুকু আছে সেটার আশেপাশেই সে ঘুরতে থাকে। আবার মোনার্ক বাটারফ্লাইয়ের কথা আপনারা হয়তো জানেন, নর্থ আমেরিকায় সে হচ্ছে ক্যালিফোর্নিয়া থেকে মেক্সিকো পর্যন্ত আসে একটা উইন্টার পার করে দেওয়ার জন্য, আবার সে হচ্ছে ক্যালিফোর্নিয়াতে
এটা কি
ফিরে যায়।
ফিরে যায়,
উড়ে উড়ে যায় এই লং ডিস্টেন্সে।
উড়ে উড়ে সে যায় এবং 3000 করে প্রায় 6000 মাইল সে পাড়ি দিতে পারে এভাবে।
সুবহানাল্লাহ।
একটা বাটারফ্লাই, এটা আমরা চিন্তাই করতে পারি না, এটাকে বলা হয় গ্রেট মাইগ্রেশন। বাটারফ্লাইয়ের ক্ষেত্রে এটাই সবচেয়ে বড় রেকর্ড এবং ওই প্রজাতিটা এই মাইগ্রেশনটুকু করে। এছাড়াও তাকে আমরা দেখি যে আপনার অন্য মিমিক্রি করতে, অর্থাৎ যেটা বলেছেন যে সে তার নিজেকে বাঁচার জন্য এত কালার ভেরিয়েশন, আসলেই তাই। সে দেখা যায় যে তার অনেক কিছু তার ন্যাচারালি কিছু তার হচ্ছে আপনার রিস্ক আছে, তাকে খায়, যেমন বিভিন্ন রেপটাইলস তাকে খেয়ে বাঁচে। এই জন্য সে তাদের হাত থেকে বাঁচার জন্য এটাকে বলে ক্যামোফ্লেজ করে। অর্থাৎ দেখা যায় একটা গাছের পাতা বা বাকল, তাকে মানে ওই বাটারফ্লাইটুকু দেখতে ঠিক গাছের বাকলের মতো মনে হচ্ছে বা একটা পাতার মতো মনে হচ্ছে। অনেক বাটারফ্লাই আছে দেখতে একদম পুরোপুরি গাছের পাতার মতো, আপনি বুঝবেনই না, আপনি হয়তো
না, এটা একটা বাটারফ্লাই,
না, আচ্ছা, আলাদা মনে
পাশ দিয়ে চলে যাচ্ছেন, এটা একটা বাটারফ্লাই, আপনি চিনতেও পারবেন না।
বাটারফ্লাই
অথবা একটা ফুলের উপর বসে আছে, পুরোপুরি ফুলটার মতোই সে দেখতে। এটাকে আমরা বলি যে হচ্ছে ক্যামোফ্লেজ করেছে। এবং অন্য একটা প্রজাপতিকে যখন আরেকটা প্রজাপতি খুব নকল করে, এটাকে আমরা বলি মিমিক্রি করেছে।
আমরা মানুষরাও সেটা করে থাকি মাঝে মধ্যে,
মানুষ।
মানুষরাও কিন্তু আমরা নিজেকে আড়াল করার জন্য, অথবা সৈনিকরা দেখবেন যে তার নিজেকে বনের সাথে মিশে যাওয়ার জন্য বা হচ্ছে কোনো একটা মরুভূমিতে তাকে যেন দেখা না যায়, তখন মরুভূমিতে গেলে মরুভূমির পোশাকের মতো পোশাক পরছে, জঙ্গলে গেলে জঙ্গলের মতো করে পোশাক পরছে। প্রজাপতির আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সে হচ্ছে আপনার হরমোন বা ফেরোমোন যেটাকে বলে সেটা নিঃসরণ করে। অনেক সময় তার বিপরীত লিঙ্গেরকে যেরকম আকৃষ্ট করতে পারে, আবার তার টার্গেট ওরিয়েন্টেড কিছু স্পিসিসকে সে দূরে রাখার জন্য সেটা ইউজ করে। আবার দেখবেন সে হচ্ছে থার্মো রেগুলেট করে তার বডি টেম্পারেচার, অর্থাৎ গরমের খুব বেশি গরম সে সহ্য করে না, খুব বেশি গরম হলে সে কাছাকাছি যেখানে ঝর্ণা আছে বা একটু ছায়াযুক্ত জায়গা আছে সেই জায়গাতে একটু তাকে বেশি পাওয়া যাবে। আবার খুব বেশি ঠান্ডা যখন পড়ে যাবে সে তখন চাবে যেন একটু গরম জায়গাতে সে সরে যাবে, উষ্ণ এলাকায় সে চলে যাবে নিজেকে তার নিজের টেম্পারেচারটুকুকে ঠিক রাখার জন্য।
উষ্ণ এলাকাতে ঠিক রাখার জন্য
এবং এই বাটারফ্লাইয়ের এত বৈচিত্র্যতা দেখে সব রকম আপনার ধরেন কালচার, মিথোলজি, ধর্ম, অনেক ধর্মেতে তার কথা আসছে। অ্যাজ এ মানে আপনার যখন নাকি হেভেনের কথা বলা হয় তখন দেখবেন যে হেভেনের একটা সিনারির সাথে মানুষ একটা চিন্তা করে যে এখানে কিছু বাটারফ্লাইও উড়ে বেড়াচ্ছে।
সুবহানাল্লাহ, বাটারফ্লাইয়ের সাথে কল্পনা করে।
কল্পনা করেছে,
সো এটা আসলে বিভিন্ন মিথোলজি থেকে আসছে, কল্পনা থেকে আসছে, মানুষের ড্রয়িং, পেন্টিংস যত আগে আবিষ্কার হয়েছিল এবং সেগুলোতে দেখা যাচ্ছে যে বিভিন্ন গুহার পেন্টিংগুলোতেও হচ্ছে তার ছবি পাওয়া যায় বাটারফ্লাইয়ের। তার মানে মানুষের আকর্ষণ বাটারফ্লাই অনেক আগে থেকেই
অনেক আগে থেকেই ছিল, অনেক
এই জন্য
ছিল মানুষ।
আগে থেকে।
এই প্রাণীটা আমি মোহতারাম বলবো যে আসলে আমাদের এই প্রাণীটা যাতে সুরক্ষিত থাকে সেই জন্য আমাদের সচেষ্ট হওয়া দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসে এটা বলেছেন যে আর রহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা অন্যের প্রতি দয়া করে রহমানুর রহিম, তিনি তার প্রতি দয়া করেন। সুতরাং পৃথিবীতে বসবাস করি সকল সৃষ্টির প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের প্রতি ইহসান করার জন্য, রহম করার জন্য, কারণ আল খলকু ইয়ালুল্লাহ, এই সকল সৃষ্টি কিন্তু আল্লাহর পরিবারভুক্ত।
পরিবারভুক্ত।
সুতরাং ফাআহাব্বুল খলক মান আহসানা ইলা আয়ালিহি, আল্লাহর কাছে সেই পছন্দনীয় যে পরিবার সকল উপর ইহসানকে রহম করে। আমাদের এই প্রজাপতি এত চমৎকার নান্দনিক আমাদেরকে বিমোহিত করে, সেটার প্রতিও কিন্তু আমাদের গুরুত্ব দেওয়া দরকার এবং এটা সুরক্ষার জন্য সচেষ্ট থাকা দরকার।
অনেক ধন্যবাদ মোহতারাম, ধন্যবাদ সাখাওয়াত হোসেন আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নন্দন তত্ত্বের এক চমৎকার সৃষ্টি প্রজাপতি, এবং আমরা জানি যে যারা জান্নাতে যাবে ছোট ছোট বাচ্চা কিশোর, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রজাপতির মতো করে রাখবেন। তো সেই যে চমৎকার একটা সৃষ্টি যা রাব্বুল আলামিন আমাদের জন্য শুধু সুন্দর করবার কাজে দেন নাই, বরঞ্চ আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করবার জন্য দিয়েছেন। এবং আমরা জানি যে পরাগায়নের কাজে প্রজাপতি ভীষণ কাজে লাগে। কাজে আমরা যদি প্রজাপতির প্রজননকে, প্রজাপতির স্থায়িত্বকে, বেঁচে থাকাকে হুমকিযুক্ত করি, আসলে আমাদের জীবনে এই হুমকির মুখে পড়ে যায়। সেজন্য আমরা যদি একটু খেয়াল করি, প্রজাপতি যেহেতু একদম সুনির্দিষ্ট গাছে বসবাস করে, আমরা খেয়াল করলে সেই গাছ আবিষ্কার করতে পারবো। আমরা যেন সেই গাছগুলো রক্ষার ক্ষেত্রে সচেতন হই। প্রজাপতি রক্ষায় তো বটেই, আমাদের নিজেদের জন্য। এই আবেদন রেখে আমরা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।